টানা তৃতীয় দিনের মতো সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ খসড়া প্রস্তাবের ওপর শুনানি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের নেতৃত্বে শুনানি হয়। এদিন ঢাকা অঞ্চলের আটাশটি আসনের প্রস্তাবিত সীমানা নিয়ে তিন শতাধিক আবেদনের শুনানি করেন কমিশনাররা, যেখানে সীমানার খসড়া গেজেটের পক্ষে বিপক্ষে দাবি আপত্তি তুলে ধরেন আপিলকারীরা। এদিকে শুনানির সময় ভবনের বাইরে মানববন্ধন করে নিজেদের দাবি তুলে ধরেন বিভিন্ন আসনের ভোটাররা।
সংসদীয় আসনে সীমানা পুনর্নির্ধারণে মঙ্গলবার তৃতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হয়। নির্বাচন ভবনে সিইসির নেতৃত্বে শুনানি করেন অন্যান্য কমিশনাররাও। মঙ্গলবার ঢাকা অঞ্চলের আটাশটি আসনের প্রস্তাবিত সীমানা নিয়ে শুনানি করেন কমিশনাররা, যেখানে রয়েছে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ সহ ঢাকা জেলার বিভিন্ন আসন। শুনানি শেষে নিজেদের পক্ষে যুক্তি তুলে ধরেন বিভিন্ন দাবিতে আপিলকারীরা।
এবং এই তিরিশে জুলাইয়ের গেজেট প্রকাশের পূর্বে যে অবস্থায় ছিল, আমরা সে অবস্থায় চাচ্ছি যে আমাদের পাঁচ নাম্বার আসনটি কোনো কাটাকাটি না করা হোক।
আমাদের এই আসনটিকে দুই ভাগে বিভক্ত করে ফেলে, তবে আমরা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং ভৌগোলিকভাবে আমাদের নারায়ণগঞ্জ সদর আসনের যেই ভোটার বাসিন্দারা আমরা বঞ্চিত হব।
পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর ওয়ার্ড কামরাঙ্গীরচরের অধীনে যেটা আছে, এই তিনটি ওয়ার্ড ঢাকা দুই আসনের মধ্যে থাকবে।
একানব্বই থেকে আমি পরপর চারবার নির্বাচিত হয়েছি, প্রতিমন্ত্রী হয়েছি। কাজে সোনারগাঁও যাতে কোনো রকমের কোনো মানে সেটা অখণ্ড থাকে, এটাই আমরা চাচ্ছি।
উদ্দেশ্য প্রণোদিত ও বিশেষ গোষ্ঠীকে সুবিধা দিতেই বিভিন্ন আসনে সীমানা কাটছাঁট করা হয়েছে বলে অভিযোগ করেন আপিলকারীরা। গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ আসনের সীমানা নিয়ে কোনো বৈষম্য মেনে না নেয়ার হুঁশিয়ারি দেন তারা।
যে চব্বিশে অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমরা একটি জুলাই বিপ্লব ঘটিয়েছিলাম। এই জুলাই আন্দোলনে অনেক রক্তক্ষয় হয়েছে শুধুমাত্র বৈষম্য দূর করার জন্য।
এটাকে দেখলো যে এটা বিএনপি অধ্যুষিত এলাকা, সেহেতু এটাকে কেটে তিনটিতে কমিয়ে নিয়ে আসলো, only to suppress that so that B N P get lesser number of members in the parliament.
নির্বাচন কমিশন কোনো ব্যক্তির কোনো ব্যক্তি স্বার্থ নিয়ে কোনো আবেদন মঞ্জুর করার সুযোগ নেই।
এদিন বিকেলে ঢাকা জেলার বিভিন্ন আসনে সীমানা নির্ধারণ নিয়ে শুনানি হয়। এ সময় বিভিন্ন দাবিতে ঢাকা সাত, ষোলো ও আঠেরো আসনের অনেক ভোটার নির্বাচন ভবনের বাইরে মানববন্ধন করেন।
আমরা সর্বস্তরের কাজগুলি আমরা নবাবগঞ্জেই আমরা উপজেলায় করে থাকি। আর ইলেকশনের সময় আমরা ভোট দিব আরেকটি আসনে, আরেকটি থানায়, এটা কখনোই সম্ভবপর নয়।
ঢাকা আঠারো আসন থেকে তুরাগ থানাকে ষোলো আসনে নেওয়ার যে অপচেষ্টা হচ্ছে, আমরা ছাত্র জনতা এবং তুরাগের যারা সাধারণ বাসিন্দা আছে, আমাদের দাবি আমরা উত্তরার মধ্যে থাকব।
আমরা ছাপ্পান্ন আর হইলো সাতান্ন, আমরা সাত আসনে চলে আসছি, কিন্তু ওই থানার মধ্যে একটা ওয়ার্ড সেটা দশ আসনে দিয়ে দিছে।
আগামী বুধবার শেষ হবে সীমানা পুনর্নির্ধারণের শুনানি। চার দিনের আবেদন শুনানি শেষে তা পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে নির্বাচন কমিশন।
Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।